ভোটার তালিকায় নাম নেই সংবিধানের অন্যতম প্রণেতা সারদা চরণ চন্দের পরিবারের সদস্যদের। কালীঘাটের এই বাড়ির ঠিকানার কোনো অস্তিত্বই নেই কমিশনের তালিকায়। স্বাধীনতার পর থেকে প্রত্যেকটি ভোটে ভোট দিয়েছেন এই পরিবারের সদস্যরা, তাহলে কমিশনের ভোটার তালিকায় তাদের নাম নেই কেন, উঠছে প্রশ্ন।
এটি রায় সাহেব সারদাচরণ চন্দর বাড়ি, 1937 সালে তৈরি। ঠিকানা ৮ নম্বর ধর্মদাস রোড, কলকাতা ২৬, থানা কালীঘাট, বিধানসভা রাসবিহারী। সারদাচরণ ভারতীয় সংবিধান রচয়িতা কোর কমিটি টিমের মেম্বার। তার ছেলে মনীন্দ্রচন্দ্র চন্দ আইনের বিখ্যাত অধ্যাপক। প্রণব মুখোপাধ্যায়, প্রিয়রঞ্জন দাশমুন্সী, প্রদীপ ভট্টাচার্য সহ একাধিক কৃতি ছাত্র ছিল তার। এমনই এক বনেদি পরিবারের কোনো সদস্যের নাম নেই ২০০২ সালের ভোটার তালিকায়। অথচ স্বাধীনতার পর থেকে গত বছর পর্যন্ত প্রতিটি সাধারণ নির্বাচনে পরিবারের সদস্যরা ভোট দিয়েছেন।
ভোট না দেওয়ার কোনো কারণ নেই বা কেউ কোথাও চলে গেছে এমনটাও নয়, তাহলে কেন এই জিনিসটা? এই পাড়ার সমস্ত লোক জানেন, আপনারা জানতে মানে জিজ্ঞাসা করলেই জানবেন যে এই বাড়ির ঐতিহ্য।
সম্প্রতি আশপাশের সব বাড়িতে এনুমারেশন ফর্ম বিলি হয়ে গেলেও ফর্ম পাননি এই বাড়ির সদস্যরা। সন্দেহ হওয়ায় নিজেরাই উদ্যোগী হয়ে পাশের বাড়িতে গণনাপত্র বিলি করতে আসা বিএলওকে ডেকে আনতেই মাথায় বাজ। ৮ নম্বর ধর্মদাস রোডের গোটা বাড়িটার কোনো অস্তিত্বই নেই কমিশনের তালিকায়। স্বাধীনতার ৭৮ বছর পর প্রণব মুখোপাধ্যায়ের মাস্টারমশাইয়ের পরিবারকে নতুন করে প্রমাণ করতে হবে তারা ভারতীয়, প্রশ্ন তুলছেন পরিবারের সদস্যরা।
অত্যন্ত অপমানিত বোধ করছি এবং খুবই খুবই আঘাত লেগেছে এবং অসম্মানিত বোধ করছি যে আজকে এত বছর পরে আর এই এহেন লোকেদের বাড়ি বা আমরা তাদেরই পরিবারের লোক, আজকে আমাদের প্রমাণ করতে হবে হিয়ারিংয়ের মাধ্যমে গিয়ে যে সঠিক পরিচয়পত্র নিয়ে যে আমরা ভারতীয় নাগরিক। এর থেকে অপমানের কিছু হয় না। যে এটা আমাদের কাছে একটা সাইলেন্ট প্রোটেস্ট হবে মিস্টার মোদির, যে আমরা এই ফর্মটা ফিল আপ করছি না এবং অস্বীকার করছি, আমরা এই এসআইআরকে অস্বীকার করছি।
এই পরিবারের সঙ্গে জড়িয়ে রয়েছে স্বর্ণালী ইতিহাস। এই পরিবারের সদস্য কৌশিক চন্দর দিদিমা সুধারানী দত্ত স্বাধীন ভারতের প্রথম মহিলা বিধায়ক। বাঁকুড়া ওন্দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন তিনি। কৌশিক চন্দর দাদু ডক্টর সন্মথ দত্ত মোহনবাগান ফুটবল দলের অধিনায়ক হিসাবে প্রথমবার কোনো ভারতীয় দল হিসাবে মোহনবাগানকে দক্ষিণ আফ্রিকায় নিয়ে গিয়েছিলেন। স্থানীয় কাউন্সিলরের কাছে বিষয়টি তুলে ধরেন চন্দ পরিবারের সদস্যরা। ৮৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিশ্রুতি, যতক্ষণ না পর্যন্ত ৮ নম্বর ধর্মদাস রোডের এই বাড়ির ঠিকানা কমিশনের তালিকায় উঠছে ততক্ষণ পর্যন্ত তিনি নিজেও প্রতিবাদ স্বরূপ এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দেবেন না।
এদের ভোট তোলাবই, এদের ভোট তোলাবে, তাই যতই বিপর্যয় যায় আমি ততক্ষণ পর্যন্ত আমি ভোটার আমি জমা দেবো না, তত এরা না জমা দিচ্ছে।
বাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে দেশের প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতি, যে বাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে সংবিধান রচয়িতাদের কোর কমিটির স্মৃতি, সেই বাড়িটির অস্তিত্ব যেভাবে বিলোপ করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তালিকা থেকে, তাহলে কি এই পরিবারের সদস্যদের নতুন করে আবার প্রমাণ করতে হবে যে তারা ভারতীয়? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পরিবারের সদস্যদের মাথায়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।